raiganj এর দন্ত চিকিৎসক ডাক্তার অলিভিয়া রায়ের স্মৃতিতে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির করা হলো কুলিক বনবস্তি এলাকায়। শুক্রবার raiganj এর কুলিক পক্ষী নিবাস সংলগ্ন এলাকায় এই কর্মসূচিটি পালন করে raiganj এর একটি স্বেচ্ছাসেবী সংগঠন। ডাক্তার অলিভিয়া রায় যেহেতু দন্ত চিকিৎসক ছিলেন, তাই তার স্মৃতিতে তারই সহকর্মী ডক্টর দিশা চক্রবর্তী গোস্বামীর ইচ্ছেতে এই উদ্যোগটি নেওয়া হয় বলে জানিয়েছেন উদ্যোক্তারা। এদিন raiganj এর একটি স্বেচ্ছাসেবী সংস্থার তরফে কর্ণধার কৌশিক ভট্টাচার্য কি বলেছেন শুনুন।
বলছি দাদা, কি নাম আপনার? আপনি কি দায়িত্বে আছেন সংস্থার?
আমার নাম কৌশিক ভট্টাচার্য, আমি raiganj মুক্তির কাণ্ডারি সম্পাদক।
কি কর্মসূচি চলছে আজকে আপনাদের?
আজকে আমাদেরই সদস্যা ডক্টর অলিভিয়া রায় গত কিছুদিন আগে আমাদের ছেড়ে চলে যায়। আজকে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করতে এবং সে যেহেতু দাঁতের চিকিৎসক ছিলেন, সেই সূত্রে তাদেরই দিদি ডক্টর দিশা রায় চক্রবর্তী গোস্বামী, ডক্টর দিশা চক্রবর্তী গোস্বামী আমাদের এর আগেও জানিয়েছিলেন যে সে অলিভিয়াকে শ্রদ্ধা জ্ঞাপন করতে চায় এবং সেই কারণেই আমরা অলিভিয়ার মা, আমাদের দিদি raiganj মুক্তির কাণ্ডারির সদস্য অপর্ণা রায়, উনিও আছেন, ওনার অনুমতি নিয়ে আমরা সকলে মিলে একসাথে আজকে অলিভিয়াকে শ্রদ্ধা জ্ঞাপন করে এবং এই raiganj মুক্তির কাণ্ডারি স্বপ্নসাথীর শিশুদেরকে যে দাঁতের বিভিন্ন সমস্যা তার সমাধান এবং আগামী দিনে তার চিকিৎসা, এগুলো বিষয়ে আজকে পরামর্শ দেওয়া এবং যা যা ওষুধপত্র দেওয়া সেই ওষুধপত্র আমাদের অলিভিয়ার মা অপর্ণাদি দিচ্ছে এবং শিশুদের আজকে তাদের সাথে সময় কাটিয়ে এভাবেই আমরা আজকের দিনটাকে পালন করছি।
কতজন শিশু আছে আজকে আপনাদের এই কর্মসূচি?
আমাদের এখানে raiganj মুক্তিকাণ্ডারি স্বপ্নসাথীতে এই কুলিকি বনবস্তিতে 20 জন শিশু থাকে। এই 20 জন শিশুরই আজকে পরীক্ষা হচ্ছে।
একদিকে যেমন পেশাগত কারণে একই পেশার সকলে একে অপরের প্রতিদ্বন্দ্বী, সেখানে এই উদ্যোগ প্রশংসনীয় বলে মনে করছেন উপস্থিত সকলেই। raiganj এর কুলিক বনবিতান ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না।
উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।